দর্শক, আমি এখন অবস্থান করছি ধামরাই উপজেলা ধামরাই আড়ালিয়া বাজারে। আপনারা আমাদের সাথেই থাকুন, এখানে দেখাবো কোন জিনিসের কত দাম। অনেক। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই যে জালি বিক্রি করতেছেন কত করে পিস?
এখন 20 টাকা পিস বিক্রি করি।
20 টাকা পিস। এই জালি কি আপনি কিনে আনছেন না ক্ষেতের আপনার?
না, এটা আমার ক্ষেত্রে কিনে আনছি।
কিনে আনছেন। এই কাকরুল, কাকরুল কত রে?
ক্ষেতে।
কাকরুল ক্ষেতের।
হ্যাঁ,
এই আটি কত রে?
8 30 টাকা।
30 টাকা আটি। দর্শক দেখেন তো একদম ফ্রেশ, আপনার ক্ষেতের, ক্ষেতের একদম ফ্রেশ, 30 টাকা আটি বিক্রি করতেছে।
হ্যাঁ,
এটিও আপনার?
ওটা আমার নাতি,
ওইটা আপনার নাতির? আপনার কত টাকা বিক্রি করতেছেন? কত কাকরুল কত বিক্রি করতেছেন?
আধা কেজি করে।
আধা কেজি। ওইখানে আধা কেজি, আধা কেজি করে, তার মানে 30 টাকা, 60 টাকা কেজি, 60 টাকা কেজি। এই কাঁঠাল
কাঁঠাল ধরেন
গাছের, নিজের গাছের, গাছের কাঁঠালটা একদম ফ্রেশ মনে হচ্ছে।
8 টাকা পিস।
এই যে আর কাকা দুধ নিয়ে বসে আছে। কাকা
আলু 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 কই?
70 টাকা কেজি। কিনে আনছেন বাড়ির? কয়টা পালেন গাই? হ্যাঁ, দুইটা। কয় কেজি হয়? হ্যাঁ, 15 কেজি। আচ্ছা, দেশি গাই না তো? দেশি না, দেশি গাই পাইলে লাভ নাই। কাকে কিনে আসছেন? ও, দুধ নিয়ে আসছেন? ও আচ্ছা আচ্ছা, এটা কি কাকা? ও আপনার দুইজনে। আচ্ছা আচ্ছা, আপনি কি চিচিঙ্গা নিয়ে আসছেন? চিচিঙ্গার দ্বারা দ্বারা আপনার না? ও আচ্ছা, ঠিক আছে কাকা। ভাইজান একটু সাউন্ড একটু কমান, ওইটার সাউন্ড আমার এখানে আসলে কত চলে যাবে। কাকা লাউ কত করে বিক্রি করতেছেন?
40, 50, 60।
40, 50, 60। দামটা একটু বেশি মনে হয় না কাকা?
মনে হয় আবার এরকমই
এরকমই। আপনার ক্ষেতের,
এলাকার কাছে।
এলাকার ক্ষেতের, আপনার না? আচ্ছা, মরিচ
সেটা 30 টাকা কেজি আর
30 টাকা কেজি। আর ওইটা?
60 টাকা কেজি। কারণ মরিচ
এটা কার মরিচ 60 টাকা কেজি, কম না?
না,
এটা কি মরিচ এটা?
টুবা মরিচ, এটা টুবা মরিচ হয়ে গেছে।
হ্যাঁ, টুবা মরিচ। ও আচ্ছা, টুবা মরিচ 30 টাকা কেজি। আলু,
25 টাকা কেজি।
আলু 25 টাকা।
এই কচি খাও, কচি খাও, এই যে কচি খাও।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
এই ভেন্ডি কত রে কেজি বিক্রি করতেছেন?
30 টাকা, 30 টাকা, 30 টাকা কেজি।
30 টাকা কেজি। ভেন্ডি কিনে আনছেন?
না, খেতের খেতে।
ক্ষেতের। কয় পাখি লাগাইছেন?
হ্যাঁ, এই মাত্র তুইলে নিয়ে এলাম।
কয় পাখি? কয়?
আচ্ছা, আধা বাকি, আধা বাকি,
হ্যাঁ, আধা পাখি না?
আধা বাকি, আধা বাকি।
তাই। আচ্ছা, এই যে ভেন্ডি যে আপনার যে টাকা লাগাইছেন, খরচ হয়েছে লাগাইতে, চাষাবাস করতে, আপনার উঠছে টাকা? উঠছে টাকা?
না না না, টাকা ওঠে নাই, টাকা ওঠে নাই, কেবল শুরু, কেবল।
উঠে না। ভেন্ডির দাম তো বেশি, কেন উঠবে না? ও, কেবল শুরু। এটা কি প্রথম যাত্রা আপনার?
না, আরো দুই তোলা দিছি আর কি।
দুইতলা দিচ্ছেন। যাক, দোয়া করি যেন উঠে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাচা ঝালমুড়ি বিক্রি, কি বুট বিক্রি করতেছে। এই বাজারের নাম কি?
আড়ালিয়া।
আড়ালিয়া। দর্শক, আমরা এখন এই মুহূর্তে আছি ধামরাই উপজেলা ধামরাই আড়ালিয়া বাজারে। এখানে বাজারটা যদিও ছোট, তারপর আমরা একটু ভিডিও করে নিলাম। কচুর লতি। চাচা লতি কত করে বিক্রি করতেছেন?
এ
40 টাকা, 50 টাকা। এটা কি আপনি খেতে খেতে না কোনটা? এটা খেতে। আর এগুলা জংলা না? জংলা লতি। ঠিক আছে।
দাম করলো এই শালা ধরে
ভাই মরিচ কত করে বিক্রি করতেছেন কেজি? 60 টাকা কেজি। কি মরিচ এটা? বিন্দি মরিচ। এটা কি ঝাল? বিন্দি মরিচ কি ঝাল সবচেয়ে? আর এটা এটা ব্যবসা দেখা যায় ডুবসা ডুবসা হাইব্রিড। কত কেজি এটা? একই। তো এটা তো বারবিশ হওয়ার কথা যদি একই হয়, যেটা এটা হাইব্রিড, এটা দেশি। দেশি না? ঝাল বেশি। এটা কি আপনি খেতের ভাই? ব্যবসা করেন? কি নামছেন? কাকা সালাম দিছি, ভালো আছেন? কাকা বেগুন কত কেজি বিক্রি করতেছেন? 40-50। এটা কি নামছেন? খেতের। বেশি হয়ে গেল না কাকা দাম একটু? হ্যাঁ, তো ছোট ছোট তো বেগুন, বেগুন ধরে না না? কাকার জালি কত করে বিক্রি করতেছেন?
20 টাকা।
25 টাকা, 20 টাকা। খেতে তো না?
আমার খেতে।
ও আচ্ছা কাকা, ভালো থাকেন।